আমি এইটুকুই আপনাদের কাছে চাইছি, আমার বাচ্চাকে একটু এনে দেন। আমার আর কিছু চাওয়া নেই, একটু এনে দেন।
প্রায় দশ দিন পার হয়ে গেলেও কোনো খোঁজ নেই বীরভূম জেলার যাদবপুর গ্রামের কিশোর মাহমুদ আক্তার।
এগারো দিন হয়ে গেল,
সাতাশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার সকাল থেকে নিখোঁজ এই নবম শ্রেণীর ছাত্র।
কিছু খোঁজ পাচ্ছি না।
নিখোঁজ হওয়ার দিন সে প্রতিদিনের মতোই নবগ্রাম মাদ্রাসা যেতে বেরিয়েছিল, কিন্তু এরপর আর সে বাড়ি ফেরেনি। নিখোঁজ কিশোরের নাম মাহমুদ আক্তার, পিতা শেখ মুকারিম, বাড়ি বীরভূম জেলার পাড়ুই থানার অন্তর্গত যাদবপুর গ্রামে, পোস্ট সাঁতর। ছেলেটির সন্ধানে পরিবার থেকে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এলাকাবাসী সহ একাধিক জায়গায় খোঁজ করা হয়েছে, কিন্তু কোথাও তার কোনো হদিশ পাওয়া যায়নি। ইতিমধ্যেই পাড়ুই থানায় একটি নিখোঁজ ডায়েরিও করা হয়েছে। মাহমুদের মা বাবা একমাত্র ছেলেকে হারিয়ে দিশেহারা। ছেলেকে ঘিরে ছিল হাজারো স্বপ্ন। আজ তারা চোখে অশ্রু, হৃদয়ে প্রার্থনা নিয়ে দিন গুনছেন প্রিয় ছেলেটি ফেরার। Bureau report, Bolpur news.
আমি এগারো দিন হয়ে গেল, কিছু খোঁজ পাচ্ছি না। কোথায় আছে, কিভাবে আছে, কি খাচ্ছে না খাচ্ছে, কিছুই খুঁজে পাচ্ছি না। কেউ দিচ্ছে না, আপনি একটু দেখেন।
সিসিটিভি ফুটেজ আছে সামনের দিকে, আর ও পেছনের দিকে পালিয়ে গিয়েছে।
কি করে বুঝছেন যে উনি পালিয়ে গেছেন না কেউ নিয়ে গেছে, কি করতে পারে এটা?
ওটা মা একটা বাচ্চা ছেলেকে বলেছিল যে আমি পালিয়ে যাবো কিছুদিন আগে, মানে অনেক আগে বলেছিল, এটা পরে বোঝা গেল।
একটা মৌলানা
কে?
একটা মৌলানা বলছে তোমার বাচ্চা বাড়ি গেছে, নেই খুব মাদ্রাসা।
উনি ফোন করে জানিয়েছিলেন?
হ্যাঁ
থানাতে গিয়েছিলেন?
হ্যাঁ, থানা গেছে।
জানালো থানাতে?
বলছে আমরা দেখছি, খোঁজ নিচ্ছি।
এখনো পর্যন্ত কোনো কিছু পাননি?
না, কিচ্ছু পাওয়া যাচ্ছে না।
আপনার যে আত্মীয় স্বজন আছে তাদের বাড়িতে
সব সব জিজ্ঞেস করা হয়েছে, যাওয়া হয়েছে ওদের বাড়িতে, গোটা এগুলো সব খোঁজা হয়েছে, কোথাও পাচ্ছি না।
তো জিজ্ঞাসা করেননি, মানে যে স্কুল কর্তৃপক্ষ তো কিভাবে বেরিয়ে গেল ওখান থেকে?
না, কিচ্ছু বলেনি, কোনো কিচ্ছু বলেনি।
ওনারা যে ওখান থেকে যে বেরিয়ে গেল, তো জিজ্ঞাসা করেননি একবার যে কিভাবে গেল বা সিকিউরিটি কি করছিল?
না, সিকিউরিটি তো মনে হয় নেই মাদ্রাসায়।
কি
করছি। গত প্রায় এগারো দিন হয়ে গেল বাচ্চাটা নবগ্রাম মাদ্রাসা থেকে নিখোঁজ হয়। ইলামবাজার থানাতে একটা মেন মিসিং ডায়েরিও করা হয়, কিন্তু তার সত্ত্বেও ছেলেটার কোনো সন্ধান এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তাই আমরা চাইছি আপনাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে যাতে ছেলেটার কোনো সন্ধান পায়, ছেলে মানে মা বাবা যেন তার ছেলে ফেরত পায়, সেই জন্য আমরা এই ব্যবস্থা করছি।
ছেলেটার নাম?
ছেলেটার নাম আক্তার, পনেরো বছর বয়স।
কি কি পরনে ছিলেন?
পরনে।
ভবিষ্যতের ভাষা শিখুন আজ থেকেই। প্রথমবার বোলপুর শান্তিনিকেতনে বঙ্গবালা ক্যাফের কাছে স্প্রেসলি, the Institute of Foreign Languages. আপনার স্বপ্ন যদি হয় বিদেশে পড়াশোনা, চাকরি কিংবা এমএনসিতে ক্যারিয়ার গড়া, তাহলে বিদেশি ভাষা শেখা এখন বাধ্যতামূলক। এখানে শেখানো হয় জার্মান, ফ্রেঞ্চ এবং জাপানিজ ভাষা, একদম বেসিক লেভেল থেকে আন্তর্জাতিক পরীক্ষা পর্যন্ত। এখানে থাকছে অভিজ্ঞ শিক্ষক, স্মার্ট ক্লাসরুম, এক্সাম প্রিপারেশন, চাকরির গাইডেন্স। এছাড়াও থাকছে স্পিকিং, রিডিং, রাইটিং ও listening. German B two level শেখার পর আপনার স্যালারি ফাইভ এলপিএ থেকে সেভেন পয়েন্ট ফাইভ এলপিএ পর্যন্ত হতে পারে। ফ্রেঞ্চ বি টু লেভেল শেখার পর আপনার স্যালারি ফাইভ এলপিএ থেকে সেভেন পয়েন্ট ফাইভ এলপিএ পর্যন্ত হতে পারে। জাপানিজ এন টু লেভেল শেখার পর আপনার salary five point four L P A থেকে এইট এলপিএ পর্যন্ত হতে পারে। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে চাকরির প্রার্থীদের জন্য আলাদা ব্যাচ। আমাদের ভর্তি চলছে, আপনারা আসুন। আসন সংখ্যা কিন্তু সীমিত। আজ থেকে শুরু করুন আপনার ভাষা শেখার যাত্রা। স্প্রেসলি, আপনার ভবিষ্যতের ভাষা বন্ধু।